হ্যালো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে জল খাওয়ার উপকারিতা আমরা সকলেই কম বেশি জানি। আমাদের শরীরে 70%ই জল, তাই শরীর সুস্থ ও সতেজ রাখার জন্য জল পান করা আবশ্যক। তবে প্রতিদিন সকালে নিয়ম করে খালি পেটে উষ্ণ গরম জল খেলে বেশ কিছু রোগের থেকে মুক্ত থাকা যায়। আপনি যদি সঠিক সময়ে সঠিক পরিমাণে উষ্ণ গরম জল পান করেন তাহলে তা আপনার শরীরের জন্য অমৃত সমান হয়ে উঠতে পারে। আসুন জেনে নিই এই ভিডিওতে সকালে উষ্ণ গরম জল খাওয়ার উপকারিতা। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা ও গ্যাস অম্বলের সমস্যায় ভোগেন তাদের জন্য গরম জল খুব ভালো কাজ করে। সকালে খালি পেটে গরম জল খাওয়ার অভ্যাস এইসব সমস্যা থেকে মুক্তি দেবে। দোস্ত, হজমের সমস্যা হলে প্রতিদিন খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জল পান করতে পারেন। এতে করে হজম শক্তি বৃদ্ধি পায় ও সহজে খাবার হজম হয়। সারা শরীরে ছড়িয়ে থাকা বিষাক্ত পদার্থ বেরিয়ে আসে যদি আপনি নিয়মিত গরম জল পান করতে পারেন। সকালে গরম জল খেলে শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বিও কমে। এছাড়াও দ্রুত ঝরাতে পারেন বাড়তি মেদও। ত্বক ও চুল ভালো রাখে। গরম জল ত্বক ও চুলের জন্য উপকারী। ত্বকের চামড়া কুঁচকে যাওয়ার সমস্যা, ব্রণ বা ফুসকুড়ির সমস্যা থেকে মুক্তি পাবেন। নিয়মিত গরম জল খেলে চুল পেকে যাওয়া, খুশকির সমস্যাও কমে, অবসাদ দূর করে। নানা কারণেই মন মেজাজ ভালো থাকে না, অবসাদ হচ্ছে না তো ভিতরে ভিতরে, এই সমস্যাও কমাতে পারে এই গরম জল। গরম জলে সামান্য মধু মিশিয়ে খেলে অবসাদের ভাব দূর হবে। শরীরের ব্যথা থেকে মুক্তি দিতে গরম জল খুব ভালো কাজ করে। গরম জল পান করলে রক্ত সঞ্চালন ভালোভাবে হয় বলে এটি শরীরের প্রতিটি স্নায়ুকে সচল রাখতে সাহায্য করে, যা শরীরের বিভিন্ন ব্যথা থেকে মুক্তি দেয়। মাথার যন্ত্রণা, গাঁটে গাঁটে ব্যথা, খিঁচুনিতে আরামদায়ক গরম জল। রক্ত সঞ্চালন ঠিক রাখতে গরম জল শরীরের ব্লাড ভেসেলসকে সক্রিয় রাখতে সাহায্য করে, ফলে প্রতিটি নার্ভ সচল থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, আজ এতটুকু। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন কোন মেডিসিন বা হেলথ টিপসের ভিডিও দেখতে চান। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।